ভাই, কেমন আছেন?
মন্দের ভালো, মানে ভালো আছি পুরোপুরি বলা যাবে না, মনটা খারাপ, আবার ভালোও আছি আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে এই আর কি 50-50।
যে আসলে বাংলাদেশের অবস্থাটা পরেও যে আমাদের আসলে আয়োজনটা তো আসলে বন্ধ করা যায় না, তো এই বিষয়টা নিয়ে আপনি একটু যদি বলতেন দর্শকদের।
আসলে বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেল এটা একেবারেই মানে কাঙ্ক্ষিত না, কারণ এতগুলো ক্যাজুয়ালিটি হয়ে যাওয়া বা এতগুলো এই প্রবলেমের ভিতর দিয়ে যাওয়া, সব মিলিয়ে আসলে আমরা নিজেরাও খুবই বিচলিত। আর সেই সাথে মানে ব্যথিত তো অবশ্যই। দিন শেষে যেখানে যেটা প্রবাসের জীবনটা অনেক কষ্টের, এটা আমরা সবাই জানি। যেহেতু এসে পড়েছি, আমরাও এখানে এসে আটকে গেছি, বিদেশে ফিরতে পারছি না, তো এটাও একটা নৈতিক দায়িত্ব। আবার সেই সাথে আজকে আমরা যারা গান গাইবো, আমরা অবশ্যই ব্যথিত হৃদয়ে গানটা গাইবো, কারণ দেশের গান নিয়ে গাইবো আমরা আসলে কম বেশি। এবং চেষ্টা করব যে এখানে যারা আছেন, যারা হয়তোবা তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে টেনশন করছেন, গানে যদি তাদের কিছুটা টেনশন দূর করা যায়, আর আমিও যদি গান গেয়ে আমার নিজের টেনশন কিছুটা দূর করতে পারি, সেজন্যই আসলে এখানে আসা।
তো আপনার কণ্ঠে আমরা একটু দুই লাইন গান শুনতে চাই।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।